ভান্তে ভগবান, আমার চতুর্দশ স্বপ্নে দেখলাম, চোদ্দতম স্বপ্নে দেখলাম বহু সংখ্যক ক্ষুদ্র ব্যাঙ দ্রুত বেগে গিয়ে একটা বিশাল বিষধর সাপকে ধরে খেয়ে ফেলল, পদ্ম মৃণালের মতো। আমরা যেমন পদ্মের মৃণাল খাই বা নাল খাই, এরকম গাছর গাছর করে খেয়ে ফেলি, সেরকম কতগুলো ছোট ছোট ব্যাঙ দূরে ধরে একটা বিষাক্ত সাপকে খেয়ে ফেললো। এরকম কি অদ্ভুত স্বপ্ন দেখলাম ভান্তে ভগবান, এর তাৎপর্য কি, এর ফলই বা কি? দেখে তো আমি ভয় পেয়ে গেলাম। সাধারণত সাপেরা ধরে ধরে ব্যাঙ খায়, কিন্তু রাজা স্বপ্ন দেখেন উল্টা, ব্যাঙ ছোট ছোট ব্যাঙ কতগুলো দৌড়াইয়ে বিষধর একটা সাপকে খেয়ে ফেলতেছে। তো <clears throat> Buddha বললেন, মহারাজ, সুদীর্ঘ কাল পরে মানুষেরা হবে তীব্র কাম বাসনা তাড়নায় বশবতী। কামনার বাসনার কারণে যুবতী স্ত্রীর বশীভূত হয়ে পড়বে তারা। স্বামীকে সম্পূর্ণ আয়ত্ত করে বসবে কৃত দাসের মতো। ঘরের সমস্ত সম্পত্তি হবে পত্নীর আয়ত্তাধীন। স্বামী যদি জানতে চায়, ও প্রিয়ে ওই জিনিসটা কোথায়, তখন স্ত্রী অবজ্ঞার বাক্যে বলবে, হ্যাঁ প্রয়োজন কি তোমার, সে খোঁজে, যেখানে থাকুক না কেন তাতে তোমার কিছু আসে যায় না। এরকম অবজ্ঞাসূচক বিভিন্ন কটু বাক্যে বলে প্রিয়তমা স্ত্রী স্বামীকে জর্জরিত করবে। ছোট ছোট ব্যাঙগুলো যেমন বিষাক্ত সাপকে খেয়ে ফেলতেছে, স্ত্রীর নিকটও স্বামী কৃতদাস বনে যাওয়ার সেরূপ। তো উপাসক উপাসিকাগণ, আপনারা দেখুন যে বুদ্ধ যে স্বপ্ন ব্যাখ্যা করেছিলেন আড়াই হাজার বছর আগে, এখন এই স্বপ্ন চলতেছে। এখন তরুণী স্ত্রীর বশীভূত হয়ে পড়ছে পুরুষেরা, বিয়ে করতেছে, অল্প বয়সী মেয়ে বিয়ে করতেছে, বিয়ে করে অল্প বয়সী মেয়েরা বাড়িতে এসে সমস্ত কর্তৃত্ব নিয়ে নেয়, স্বামীকে চাকরের মতো ব্যবহার করে, স্বামীকে স্বামী হিসেবে যেটা বলে সেটাই করতে বলে। আমি আমি তো কয়েকটা নিউজে দেখেছি যে স্বামীকে এনে ওরা দাসের মতো ব্যবহার করে, এই ঘর মোছ, এই মোছ, ও পার উপর পা দিয়ে টিভি দেখবে, তো এরকম নানা রকম আয়া আয়াসী জীবনযাপন করবে, আর স্বামীকে কাজ করায়, চাকরের মতো কাজ করায়, কিছু বলতেও পারে না। অনেক সময় নিজে নিজে মেরে, আঁচড় মেরে নিজে নিজে আঘাত করে ভিডিও করে রাখে। মানুষেরা মানুষদেরকে বলে যে আমাকে মেরেছে, এভাবে আমাকে মেরেছে, এভাবে হুমকি দিয়ে তোমাকে ফাঁসিয়ে দেবো, আমি যেরকম বলি সেরকম করবে। এরকম করতেছে এখন মেয়েরা, হাজার হাজার এরকম প্রমাণ আছে।
তো এরকম সময় বুদ্ধ যে বলেছিলেন, ছোট ছোট ব্যাঙগুলো যেমন একটা বিষাক্ত সাপকে, বড় সাপকে খেয়ে ফেলতেছে, সেরকম ছোট ছোট এই অল্প বয়সী মেয়েরা স্বামীকে ক্রীতদাসের মতো, তা কিনা চাকরের মতো ব্যবহার করে ফেলতেছে, ব্যবহার করতেছে এখন। তো বুদ্ধের কথা কোনোদিন বৃথা যায় না, সেই সময় এখন ফলতেছে। আড়াই হাজার বছর আগে দেখা স্বপ্ন এখন বাস্তবায়ন হচ্ছে। কত অহরহ আমরা প্রমাণ দেখতেছি সেরকম। স্ত্রীর কথা মতো না চললে সংসারে মানে অবস্থা খারাপ হয়ে যায়, মা বাবাকে তাড়িয়ে দেয়, শুধু তারাই থাকবে, মাতা পিতার দরকার নেই। যে ছেলেকে বড় করেছে তাদের মাতা পিতাকে সেবা করার, ইয়া করার, তাদেরকে যত্ন করার সেই মন মানসিকতা নেই। তারাই স্বাধীনভাবে থাকবে, যেটা ইচ্ছে সেটা করবে, স্বামীকে পর্যন্ত বকাবকি করে। অনেক সময় তো মৃত্যুও হয়ে যায়। আমি একটা নিউজে দেখেছিলাম যে স্ত্রীর অত্যাচারে সে আত্মহত্যা করে ফেলেছে, অথচ সে ছিল একজন পুলিশ অফিসার, বড় একজন পুলিশ অফিসার, কিন্তু স্ত্রীর এত কটু বুদ্ধি, এত কৌশল প্রয়োগ করেছে, শেষ পর্যন্ত সে কিছুই করতে পারে না। এত দুঃখ পেয়েছিল, শেষ পর্যন্ত সে আত্মহত্যা করে মারা গেছে, মারা গিয়েছিল। তো এরকম অনেক ঘটনা অহরহ হচ্ছে এখন, কিছু করার নেই, তো সময় এসে গেছে। তো বুদ্ধ বলেন, মহারাজ, এরকম স্বপ্ন সুদূর ভবিষ্যতে ঘটবে, এই স্বপ্ন থেকে আপনার কোনো ভয়ের কারণ নেই, সুতরাং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এখন। এবার বলুন আপনার পঞ্চদশ স্বপ্ন বিবরণ কিরূপ ছিল, কিরূপ দেখলেন পনেরোতম স্বপ্নে, কি অবস্থা হয়েছিল দেখি।